আমাদের বাসস্থান, আমাদের জন্ম, জীবনের পথে ছুটে চলা, মৃত্যু সবই এই নীল গ্রহ পৃথিবীকে কেন্দ্র করেই। তবে আমাদের জানা একমাত্র বাসযোগ্য নীলগ্রহ এই পৃথিবীর উপরের অংশের প্রায় একাত্তর শতাংশই জল। সেই জলের অধিকাংশ অর্থাৎ প্রায় সাতানব্বই শতাংশ জলই রয়েছে সমুদ্রে। আর বিশাল এই সমুদ্রের জীববৈচিত্র্য বিচিত্র। যদিও ধারণা করা হয় আমরা মাত্র এর প্রায় পাঁচ শতাংশই আবিষ্কার করতে সক্ষম হয়েছি। তবে তাও আমাদের যেমন চমক ধরিয়ে দেয়, তেমনি আমরা নানা অজানা বিষয় সম্পর্কেও জানতে পারি। আর মানুষের এই জানার আগ্রহই মানুষকে আজকের এই পর্যায়ে নিয়ে এসেছে। যাই হোক, আজকে আমরা সমুদ্রের তলদেশের এমন একটি প্রাণী নিয়ে কথা বলবো যার পাঞ্চ করার ক্ষমতা পৃথিবীর যে কোনো প্রাণীর থেকে অনেক বেশি। হ্যাঁ, বলছি ম্যান্টিস চিংড়ি বা পিকক ম্যান্টিস চিংড়ি সম্পর্কে। বাংলায় একে দীর্ঘপদি ময়ুর চিংড়ি নামে ডাকা হয়। তবে একে চিংড়ি বললেও এটি কিন্তু আসলে চিংড়ি বাহার বা সামুদ্রিক চিঙ্গুট। এগুলো প্রায় দুইশো পঞ্চাশ মিলিয়ন বছর আগে আবির্ভূত হয়। শুনলে অবাক হবেন যে প্রাণীটির একটি পাঞ্চ করার গতি দশমিক বাইশ ক্যালিবার বুলেটের থেকেও বেশি এবং এই শক্তিতে আঘাতের স্থানে যে তাপ তৈরি হয় তা সূর্যের উপরিভাগের তাপমাত্রার প্রায় সমান। বিজ্ঞানীরা লক্ষ্য করেন যে গদা দিয়ে এত দ্রুত গতিতে আঘাত করার ফলে সেই স্থানে একটি বাবল তৈরি হয় এবং আলোর ঝলকানির সৃষ্টি হয়। আসলে এই আঘাতের ফলে সেই ছোট স্থানে চরম পর্যায়ের নিম্নমুখী চাপের সৃষ্টি হয়। এর ফলে সেখানকার জল বাষ্পে পরিণত হয় আর এই বাবলের সৃষ্টি হয়। তবে পারিপার্শ্বিক চাপের কারণে বাবলটি সংকুচিত হয়ে শব্দ, তাপ ও আলোর সৃষ্টি করে। আশ্চর্যের বিষয় যে তারপরও সেই গদাটির বা ক্লাবটির কিন্তু কোনো ক্ষতি হয় না, কারণ এর এই গদাগুলোর সামনের অংশ এক ধরনের ক্র্যাক প্রতিরোধী কোটিং দ্বারা আবৃত। এটির গদায় অবস্থিত ফাইবার দুইটি ভিন্ন অবস্থায় থাকে, আর এর কারণে এটি এত শক্তি প্রয়োগ করা সত্ত্বেও গদাটির বা ক্লাবটির কোনো ক্ষতি হয় না। মানুষ এটির সঠিক গঠন আরও গভীরভাবে জানার চেষ্টা করছে এমন শক্তিশালী বস্তু তৈরি করার জন্য। আর ম্যান্টিস চিংড়ির এত দ্রুত গতিতে গদা ছোড়ার পেছনে যে জিনিসটা কাজ করে তা হলো এর মাসল বা পেশি। এটি কয়েকটি স্তরে বিভক্ত এবং সেগুলো একসাথে এমন অসম্ভব গতি তৈরি করতে পারে। পৃথিবীতে আর কোনো প্রাণীর দেহে এমন শক্তিশালী মাসল নেই। তবে মানুষ প্রায় এই একই পদ্ধতিতে নিজের শক্তিকে বৃদ্ধি করে থাকে একটি বিশেষ জিনিসের সহায়তায়, আর সেটি হলো ধনুক। তীর ও ধনুকের মাধ্যমে মানুষ তার পেশির শক্তিকে অনেক বেশি শক্তিশালী করে তুলতে পারে। ম্যান্টিস চিংড়ির পেশিটিও অনেকটা এই ধনুকের মতোই কাজ করে থাকে। এ সকল ক্ষমতার কারণে একটি ম্যান্টিস চিংড়ি শক্তিশালী খোলসে আবৃত শামুক ও কাঁকড়ার মতো প্রাণীগুলোকে নিজের খাদ্যে পরিণত করতে পারে।
আর সেজন্য এটিকে কোনো কাঁচের অ্যাকুরিয়ামেও রাখা যায় না, কারণ অতি শক্তিশালী কাঁচের বেষ্টনীও এই ম্যান্টিস চিংড়ি ভেঙে ফেলতে পারে। তবে শুধু ক্ষিপ্র গতি আর শক্তিশালী পাঞ্চ করার ক্ষমতাই নয়, বিশ্বের যে কোনো প্রাণী হতেও এদের চোখ অনেক বেশি জটিল ও কার্যকর। আমাদের চোখে মাত্র তিন ধরনের ফটোরিসেপ্টর কোষ রয়েছে। কুকুরের রয়েছে দুই ধরনের এবং পাখির রয়েছে চার ধরনের ফটোরিসেপ্টর কোষ। আর ম্যান্টিস চিংড়ির রয়েছে বারো থেকে ষোলো ধরনের ফটোরিসেপ্টর কোষ। তারা আলট্রাভায়োলেট এবং পোলারাইজড আলো দেখতে পারে। তাছাড়া তাদের রেটিনার প্রসেসিং এতই উন্নত যে ওরা ওদের শত্রু বা শিকারের আগেই তা শনাক্ত করতে পারে। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন যে ওদের চোখ সম্ভবত ক্যান্সার শরীরে ছড়িয়ে পড়বার আগেই ক্যান্সার সেল বা কোষ শনাক্ত করতে পারে। ওরা ওদের চোখ দুটো একই সময়ে যে কোনো দিকে আলাদা আলাদাভাবে ঘোরাতে পারে। ওদের চোখের তিনটি অংশ রয়েছে, যার মধ্যে বিজ্ঞানীদের যে অংশটি নজর কেড়েছে তা হলো মাঝখানের ব্যান্ড সদৃশ অংশ, যাকে মিড ব্যান্ড বলা হয়, যেখানে ছয়টি ব্যান্ড রয়েছে আর তাতে রয়েছে হাজার হাজার ওমাটিডিয়া ও ফটোরিসেপ্টর কোষের ক্লাস্টার, যার মধ্যে ওরা নির্দিষ্ট ওয়েভলেন্থের আলো শনাক্ত করতে পারে। এরা তিনশো থেকে সাতশো বিশ ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের আলোর বর্ণালী শনাক্ত করতে পারে। তাই ম্যান্টিস চিংড়িকে সুপার অ্যানিমেল বলাই যায়। এমনই আরেকটি সুপার অ্যানিমেল বাস করে অস্ট্রেলিয়ার শীতল রেইন ফরেস্টে, যে কিনা যে কোনো শব্দ হুবহু নকল করতে পারে, এতটাই নিখুঁতভাবে যে প্রকৃত শব্দ ও এদের তৈরি শব্দের মধ্যে কোনো পার্থক্যই বের করা যায় না। বলছি সুরের জন্য খ্যাত লায়ার বার্ডের কথা। এর বিচিত্র জীবন এবং প্রকৃতিতে এর প্রয়োজনীয়তা সম্পর্কে জানতে নিচের ভিডিওটি দেখতে পারেন। আর এ ধরনের নানা উপকারী তথ্য, রেসিপি, ঐতিহাসিক স্থান, প্রকৃতি ও আমাদের নানা অভিজ্ঞতা নিয়ে সাজানো P P C finding studio. একসাথে এ সকল বিষয় উপভোগ করতে আমাদের সাথেই থাকুন।